সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। একটি পরিবার গঠিত হয় স্বামী স্ত্রীর সম্মিলিত প্রচেষ্টায়। সমাজ ও রাষ্ট্রের শৃঙ্খলা রক্ষার্থে যেমন আইন নীতিমালার প্রয়োজন হয়, তেমনি স্বামী স্ত্রীর বাঁধানো ছোট সংসারে কিছু দায়িত্ব কর্তব্য থাকা প্রয়োজন। একজন স্বামী তার সংসারের রাজা আর একজন রানীর ভূমিকা পালন করেন পরিবারের স্ত্রী। তাই সংসারের নারীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসে উল্লেখ রয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে যে কোন নারী উত্তম? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি উত্তরে বলেন, যে নারীর প্রতি তাকালে স্বামীর মন আনন্দে ভরে ওঠে, যে স্বামীর কথা মতো চলে, নিজের ব্যক্তিগত ব্যাপারে স্বামীর বিরুদ্ধাচরণ করে না এবং স্বামীর মতের বিরুদ্ধে তার সম্পদ ব্যয় করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে এসে বলেছিলেন, আমি জাহান্নাম কয়েকবার দেখেছি, কিন্তু আজকের মতো ভয়ানক দৃশ্য আর কোনো দিন দেখিনি। জাহান্নামের মধ্যে নারীর সংখ্যাই বেশি দেখেছি। তারা বলল, কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নারীদের অকৃতজ্ঞতার কারণে। জিজ্ঞেস করা হলো, তারা কি আল্লাহর অকৃতজ্ঞতা করে? বললেন, না, তারা স্বামীর অকৃতজ্ঞতা করে, তারা কৃতজ্ঞতা স্বীকার করে না। তুমি যদি তাদের কারো উপর যুগ যুগ ধরে অনুগ্রহ করো, এরপর কোনো দিন তোমার কাছে তার বাসনা পূর্ণ না হলে সে বলবে, আজ পর্যন্ত তোমার কাছে কোনো কল্যাণই পেলাম না। তাই স্ত্রীদের উচিত অন্যায়ভাবে স্বামীর মনে কষ্ট না দেওয়া এবং স্বামীর সন্তুষ্টি অর্জন করা। কারণ যে নারীদের ওপর স্বামী সন্তুষ্ট থাকেন তাদের জন্য সুসংবাদ শুনিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, যদি কোনো স্ত্রীলোক এমন অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপর সন্তুষ্ট ছিল, তবে সে জান্নাতে প্রবেশ করবে। এ হাদিস থেকে বোঝা যায় স্বামীর সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। পারিবারিক সুখ শান্তি স্ত্রীর সতীত্ব, চারিত্রিক দৃঢ়তা ও পবিত্রতার উপর নির্ভরশীল। একজন সতীসাধ্যী স্ত্রী স্বামীর জন্য বড় নিয়ামত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর সব কিছু উপভোগের জিনিস, তবে পৃথিবীর উপভোগের জিনিসের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল সতীসাধ্যী স্ত্রী। সুতরাং স্ত্রীর স্বীয় সতীত্ব রক্ষা করা আবশ্যক। স্বামীর প্রতি স্ত্রীর বেশ কিছু দায়িত্ব সম্পর্কিত ইসলামে যে নির্দেশনা রয়েছে তা আজ আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ।
শরীয়তসম্মত প্রত্যেক কাজে স্বামীর আনুগত্য করা, শরীয়ত বিরোধী আদেশ ব্যতীত স্বামীর অবাধ্য না হওয়া, স্বামীর শরীয়ত বিরোধী কোনো কাজের আদেশ পালন করা স্ত্রীর জন্য জায়েজ নয়, তা অমান্য করাই ইমানদার স্ত্রীর কর্তব্য। কাজেই গুনাহ এবং শরীয়ত বিরোধী কোনো কাজে স্বামী আদেশ করলে তার নিকটে এ ব্যাপারে অপারগতা তুলে ধরা এবং তাকে নরম ভাষায় বোঝানো, শ্রদ্ধা ও ভালোবাসার সাথে উত্তম আচরণ করা, স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকা, পরস্পরের প্রতি গভীর আস্থা ও বিশ্বাস রাখা, স্বামীর সাথে অসংযত আচরণ না করা, স্বামীকে কষ্ট না দেওয়া, ধৈর্য, দৃঢ়তা ও বিচক্ষণতার সাথে সাথে সব প্রতিকূল অবস্থার মোকাবিলা করা, দুঃখ, কষ্ট ও মুসিবতের সময় হা-হুতাশ না করা, ধৈর্য ধারণ করা, স্বামীর মনোরঞ্জনের জন্য ঘরের ভিতরে সাজগোজ করা, স্বামীর ভালো লাগা মন্দ লাগার দিকে সর্বদা সজাগ দৃষ্টি রাখা। স্বামী যদি স্ত্রী অপেক্ষা অসচ্ছল হয় তাহলে স্ত্রীর পক্ষ থেকে স্বামীকে সাহায্য সহযোগিতা করা, স্বামীর আত্মমর্যাদা বোধের প্রতি খেয়াল রাখা, রাগবশত স্বামীর গৃহ ত্যাগ না করা, স্বামীর সম্পদ হেফাজত করা, অনুমতি ছাড়া সেখান থেকে কাউকে কোনো কিছু না দেওয়া। স্বামীর মৃত্যুর পরও স্ত্রীর তার স্বামীর প্রতি কর্তব্য রয়েছে। ইয়াতিম সন্তানদের লালন পালন ও তাদের মানুষ করা, স্বামীর ধন সম্পদ রক্ষা করা, স্বামীর সুনাম রক্ষা করা, স্বামীর আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে সুন্দর ব্যবহার করা, স্বামীর অসম্পূর্ণ কাজ সমাধান করা, যদি স্বামীর কোনো ঋণ থাকে তা পরিশোধ করে দেওয়া এবং সর্বদা স্বামীর মাগফিরাতের জন্য আল্লাহর নিকট দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, নিজের সতীত্ব রক্ষা করে এবং স্বামীর আনুগত্য করে, তাহলে তাকে কিয়ামতের দিন বলা হবে, যে দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। পারিবারিক জীবনে সুখ, শান্তি ও কল্যাণ পেতে স্বামী স্ত্রীর পারস্পরিক আন্তরিকতা ও ভালোবাসা প্রয়োজন। তাদের সম্পর্ক যত উত্তম ও মধুর হবে, দাম্পত্য জীবনে সুখ ও শান্তি তত বেশি বৃদ্ধি পাবে। তাই আসুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্ব কর্তব্যের বিষয়ে সচেতন হই, তাহলে আমাদের প্রত্যেকের পরিবার এক একটা জান্নাতের টুকরা হবে ইনশাল্লাহ। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।